নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। আজ আমি একটি ভিন্ন ধর্মীয় পোস্ট নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজ শেয়ার করব একটি অপূর্ণ ভালোবাসার গল্প। আশা করি গল্পটি ভালো লাগবে আপনাদের সকলের কাছে। শরতের শিউলিমাখা ফুলের রৌদ্র মেখে প্রিয়া রোজ যায় তার স্কুলে। হাই স্কুল তার বাড়ি থেকে এক কিলোমিটার দূরে। যেহেতু গ্রামের রাস্তা, তাই পথের দুপাশে গাছের অপরূপ দৃশ্য দেখতে দেখতেই বন্ধুদের সঙ্গে পায়ে হেঁটে স্কুলে তার যাওয়া আসা। এই স্কুলে শ্রেষ্ঠ সে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছে। প্রিয়ার বাবা পেশায় একজন হাই স্কুলের টিচার। প্রিয়া যে স্কুলে পড়াশোনা করতো সেই স্কুলে পড়তো সতীশ ও সাথী। সতীশ ও সাথী হলো ওই স্কুলের এক ম্যামের যমজ ছেলে মেয়ে। কিছুদিনের মধ্যেই প্রিয়া ও সাথীর মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। যেহেতু সবাই একই ক্লাসে, সেই সূত্রে প্রিয়ার সঙ্গে সতীশেরও আলাদা একটা ভাব জমে ওঠে। যখন প্রিয়া ও সতীশ ক্লাস নাইনে ওঠে তখন তাদের সম্পর্কটা এতটাই নিবিড় হয়েছিল যে ক্লাসের সবাই জানাজানি হয়ে এক পর্যায়ে তাদের ফ্যামিলির কানে চলে যায়। কিন্তু দুই ফ্যামিলি যেহেতু শিক্ষিত, তাই তারা খুব সহজেই মেনে নিলেন। দুই ফ্যামিলিতেই তাদের বিয়ে এক প্রকার ঠিক হয়ে রইল। হাই স্কুলের জীবন পার করে প্রিয়া ও সতীশ অনার্সে ভালোভাবে পড়ে নিল। অনার্স পড়ার জন্য তাদেরকে বাইরে শহরে থাকতে হয়। কিন্তু হঠাৎ করেই একদিন সতীশের কাছে ফোন আসে যে প্রিয়া বাইক অ্যাক্সিডেন্ট করেছে। সতীশ এক নিঃশ্বাসে ছুটে যায় সেখানে। তৎক্ষণাৎ প্রিয়ার ভালোই চোট লেগেছে, হাঁটুর প্যান্ট ছিঁড়ে গিয়ে ঘোষা খেয়েছে পিচের রাস্তার সঙ্গে। সতীশ দ্রুত প্রিয়াকে হাসপাতালে নিয়ে যায় এবং তার দেখাশোনা করে, সুস্থ করে তোলে। এইভাবে প্রিয়া ও সতীশের পড়াশোনা শেষ হয়। তারা জব খোঁজার চেষ্টা করে। প্রিয়াও ও সতীশের ভালোবাসা গিয়ে দাঁড়ায় প্রায় সাত থেকে আট বছরের। হঠাৎ করেই কেমন যেন হয়ে যায়, সব ভালোবাসার বদল ঘটে। প্রিয়ার বাবা ভালো একজন পাত্রের সন্ধান আনেন। পাত্রটি চাকরি করে, কিন্তু সতীশ তখনও কাজের সন্ধান করে বেড়াচ্ছে। যাই হোক, কিছুদিনের মধ্যেই সাত আট বছরের ভালোবাসায় জল ঢেলে প্রিয়ার সঙ্গে অন্য একটি ছেলের বিয়ে দেওয়া হয়। এতে সতীশ খুবই ভেঙে পড়ে মন থেকে। তার তাদের কাছে বন্ধুরাও বেশ অবাক হয়ে যায়, কারণ কেউ ভাবতেই পারেনি তাদের এতদিনের সুন্দর ভালোবাসার সম্পর্ক শেষ সময় এসে গতি হারিয়ে এভাবে অপূর্ণ রয়ে যাবে।